আসমান আল্লাহ সুবহানাহু তাআলার বিশাল সৃষ্টি। আল্লাহ কি দিয়ে রমাজানকে সম্মান জানাবে? আসমান আল্লাহর বিশাল সৃষ্টি, ছোটখাটো কোনো সৃষ্টি নয়। আমরা যে পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবীর যে আসমান, আসসামা দুনিয়া, নিচের আসমান, এখন পর্যন্ত বিজ্ঞানীরা মহাশূন্যের উপর গবেষণা করে এই আসমানের সীমা নির্ধারণ করতে পারেনি। সীমা নির্ধারণ বহু দূরের কথা, তারা কতটুকু আবিষ্কার করেছে এটাও তারা জানে না। তাহলে নিচের আসমানের এই মহাশূন্য যদি এত বিশাল হয়, তাহলে আসমান কত বিশাল, অন্য আসমানগুলো কত বিশাল। তাহলে প্রথমত আপনি অনুভব করেন আসমানের বিশালতা, যে আসমান কত বিশাল। দ্বিতীয়ত আপনি অনুভব করেন অবশ্য অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেকটা কাজের ম্যানেজমেন্ট সিস্টেম অতি সূক্ষ্ম। তার একটা ছোট্ট উদাহরণ হচ্ছে, একজন ফেরেশতা একটা শিঙ্গা বা একটা বাঁশি যেটাতে ফু দিবে সেটা মুখে নিয়ে দাঁড়িয়ে আছে, শুধু একটা কাজ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে ফু দাও, ফু দিবে। ওই একটা কাজের জন্য কত লক্ষ কত কোটি বছর থেকে দাঁড়িয়ে আছে, আর কত লক্ষ কত কোটি বছর দাঁড়িয়ে থাকবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটা কাজের ম্যানেজমেন্ট সিস্টেম এতটা সূক্ষ্ম। তো আসমানের দরজা আছে এবং সেই দরজা দিয়ে প্রবেশ করা যায়, তার অসংখ্য দলিল কোরআন এবং হাদিসে আছে। মানুষের শরীরের মধ্যে রূহ দেওয়া হবে, তার জন্য নির্ধারিত ফেরেশতা, নির্ধারিত সময়। রূহ কবজ করা হবে, তার জন্য নির্ধারিত ফেরেশতা, নির্ধারিত সময়। সিস্টেম আছে, ওই সিস্টেম অনুযায়ী তারা রূহ কবজ করে, ওই সিস্টেম অনুযায়ী নিয়ে যায়, ওই সিস্টেম অনুযায়ী রূহ দেয়। খামখেয়ালি পোনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিশাল রাজত্বে আসমান এবং জমিনে কোনো কিছু চলে না, সবকিছু প্রি প্লান্ড এবং সুচারুরূপে বাস্তবায়ন হয়। তো আসমানের দরজা আছে। আপনি মেরাজের ঘটনা পড়ে দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম মেরাজে নিয়ে যাচ্ছেন, তখন আসমানের দরজা বন্ধ। জিবরাইলকে জিজ্ঞেস করা হচ্ছে, আপনি কে? তো আমি জিবরাইল। আপনার সাথে কে? অমাম মাক, আপনার সাথে কে? তো মুহাম্মদ। মুহাম্মদকে কি আনার অনুমতি দেওয়া হয়েছে? তো বলে হ্যাঁ, অনুমতি দেওয়া হয়েছে। তখন দরজা খুলে দেওয়া হচ্ছে। তাহলে প্রতিবার যখন জিবরাইল নিচে নেমে আসে, তখন অনুমতি নিয়ে দারোয়ানের কাছ থেকে অনুমতি নিয়ে গেট খুলে নিচে নামতে হয়। আবার যখন উপরে উঠে তখন দারোয়ানের থেকে অনুমতি নিয়ে গেট খুলে উপরে উঠতে হয়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচালনা সিস্টেম অতি সূক্ষ্ম, অতএব আসমানের দরজা থাকবে, এটা স্বাভাবিক, এবং আসমানের দরজা ব্যবহার হয়, এটাও স্বাভাবিক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশাল সৃষ্টির এই বিশাল দরজা পুরো 30 দিনের জন্য উন্মুক্ত রাখবেন রমজান মাসের সম্মানে। বলেন আল্লাহু আকবার। যাতে পুরো প্রকৃতি বুঝে যে হ্যাঁ, একটা বরকতময় মাস প্রবেশ করতেছে। ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাত সৃষ্টি অবস্থায় আছে, জাহান্নাম সৃষ্টি অবস্থায় আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে নিজে জান্নাত এবং জাহান্নাম দেখেছেন।
এবং জান্নাতের দরজা আছে, কোন দরজা দিয়ে কে প্রবেশ করবে তার সিস্টেম আছে। জান্নাতের স্তরভেদ আছে, সুযোগ সুবিধা এবং ফ্যাসিলিটির পার্থক্য আছে। এগুলো প্রত্যেকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুচারু ম্যানেজমেন্ট সিস্টেম। যেমন আপনাদের বেতনের গ্রেড আছে, ঠিক তেমন জান্নাতেরও গ্রেড আছে, এবং জান্নাতের ওই গ্রেড এবং ওই স্তরগুলো দরজার ভিত্তিতে নির্ধারিত হয়। তাহলে আল্লাহ সুবহানাহু তাআলার এক বিশাল সৃষ্টি জান্নাত, আল্লাহ সুবহানাহু তাআলার এক বিশাল সৃষ্টি জাহান্নাম। তো আল্লাহ রমজানকে প্রতীকী সম্মান জানাবে। দুনিয়ার মানুষ কেউ ফুল দিয়ে, কেউ গার্ড অফ অনার দিয়ে সম্মান জানাচ্ছে, এবার রমজান আসবে তো রমজানকে সম্মান জানানো হবে, তার জন্য এই আসমান এবং জমিনের বিশাল বিশাল সৃষ্টিকে কাজে লাগানো হচ্ছে সম্মান জানাতে। একটাও ছোটোখাটো কোনো সৃষ্টি নয়, বিশাল বিশাল সৃষ্টি। একটা সৃষ্টি আসমান, একটা সৃষ্টি জান্নাত, একটা সৃষ্টি জাহান্নাম। এই বিশাল বিশাল সৃষ্টিগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতীকী সম্মান জানানোর জন্য কাজে লাগাবেন। তো তার একটা কি? ফতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহর বিশাল সৃষ্টি জান্নাতের সকল দরজা এই 30 দিনের জন্য খোলা থাকবে।